আমারও তো সমাজে একটা সম্মান আছে।
ডাউন করো, মুখ ঢেকে যাচ্ছে।
এক সময় রিক্সা চালাতাম, মুটে মজদুরি করেছি। মাথা যখন গরম হয়ে যায় তখন কি ভাষা মুখ থেকে বেরোবে সে নিজেকে আমি স্থির রাখতে পারি। তো যখন আমাকে ধর্ষক বলা হয়েছে, আমারও তো ছেলে মেয়ে আছে, আমারও তো পাড়ায় বন্ধু বান্ধব আছে, তাদের সামনে
দাদা ক্যামেরার দিকে, দাদা ক্যামেরা।
আমাকে তো একটা লজ্জাস্কর অবস্থায় পড়তে হয়েছে। তার ফলে আমি রাগে মাগে চোটে একটা খিস্তি দিয়ে ফেলেছি। এর জন্য আমি আপনাদের মাধ্যমে সমস্ত পশ্চিমবঙ্গবাসী, ভারতবাসী, যে যেখানে আপনাদের মিডিয়া দেখছেন সবার কাছে ক্ষমা প্রার্থনা করছি। সত্যি ওটা আমার অন্যায় হয়ে গেছে বলা।
আপনি কি 7 তারিখ
একটা যে চম্পা মুখার্জি আপনার ঘনিষ্ঠ এবং আপনার অনুগামী বলা চলে, তার বাড়িতেও গতকাল রাত্রে ভাঙচুর হয়েছে, কি বলবেন?
ভাঙচুর করা হয়েছে।
এরা আমার সঙ্গে যারা থাকে, যারা আমাকে সমর্থন জানায়, প্রত্যেক এদের আক্রমণের লক্ষ্যবস্তু। চম্পাকে আক্রমণ করেছে, ওর স্বামীকে পিটিয়ে হাসপাতালে ভর্তি করে দিয়েছে। দেখি দল কি করে, দলের দিকে তাকিয়ে আছি।
দলকে জানিয়েছেন?
দলকে জানানো হয়েছে, দল আপনাদের মিডিয়ার মাধ্যমে, তাছাড়া ফোনে ফোনে।
কাকে কাকে জানিয়েছেন? কাকে স্পেসিফিক বলুন?
ঠিক আছে, থাক না, ওটা থাক, দলকে জানিয়েছি এবং দল
দল কি
একটা বিষয় বলুন, আপনি
ব্যবস্থা নেবে।
বলছে তাতে?
বলাগড়ে কবে যাবেন?
বলাগড়ে কি গিয়ে Facebook লাইভটা করবেন 7 তারিখে?
বলাগড়ে আমি যাওয়ার জন্য প্রস্তুত, কিন্তু আমাকে কোনো এক জায়গা থেকে, যাদের আমরা আমাদের নেতৃস্থানীয় মনে করি, নেতা স্থানীয় মনে করি, বন্ধু স্থানীয় মনে করি, শুভানুধ্যায়ী মনে করি, সেরম জায়গা থেকে আমাকে ফোন করে বলা হয়েছে আপাতত কয়েকদিন আপনি বলাগড়ে যাবেন না।
7 তারিখ Facebook লাইভটা করবেন?
7 তারিখে জিরাট পার্টি অফিস তো আর কিছু নেই, সে তো ভেঙে চুরে ফেলেছে।
কোথা থেকে করবেন তাহলে 7 তারিখ?
এখন দেখছি কোথায় কি করা যায়।
আপনি কি পুলিশে কোথাও কমপ্লেন করেছেন আপনার এই বিধায়ক কার্যালয় ভাঙার জন্য?
আমি তো বলাগড়ে নেই, আমি তো ছিলাম, আপনারা জানেন এখানেই রয়েছি। তো যারা ওখানে রয়েছে, যাদের ঘরবাড়ি ভাঙচুর করা হয়েছে, বিধায়ক কার্যালয় ভাঙচুর করা হয়েছে, তারা থানায় গেছে, তারা কেস করেছে।
না, যেহেতু আপনার কার্যালয়, আপনি করবেন না কোনো অভিযোগ?
আপনার কার্যালয় আপনি করবেন না?
আমি আমার কাজ থানাকে ফোনে বলেছি, থানা অভিযোগ নিয়েছে।
শীর্ষ নেতৃত্বকে জানানোর পর শীর্ষ নেতৃত্ব জানিয়েছে আপনাকে?
একটা জিনিস বলবো,
দল ব্যাপারটা দেখছে, দল সব ভাবনা চিন্তা করছে কিভাবে কি করা যায়।
এই যে রুনা খাতুন এবং তার স্বামীর সাথে আপনার যে একটা গন্ডগোল চলছে অরিজিতের সাথে, 24-এ লোকসভার আগে কতটা অস্বস্তিতে পড়তে হচ্ছে দলকে ওখানে?
কিছু করার নেই। এরা যে ধরনের, আপনাদের কালকে মিডিয়ার মাধ্যমে বলেছি, যে ধরনের কাজকর্ম করে অঞ্চলে, মানুষের সেবা করতে গেছি, দিদি মমতা ব্যানার্জির লোক আমি, দিদি মমতা ব্যানার্জি আমাকে বলাগড়ে পাঠিয়েছে দলটাকে শক্তিশালী করার জন্যে। লুটে পুটে খায় যারা, তাদের বিরুদ্ধে যদি আমি না লড়ি তাহলে দলটা শক্তিশালী হবে না। এই লুটে পুটে খাওয়া লোকদের বিরুদ্ধে লড়তে গিয়ে তারা অত্যন্ত শক্তিশালী, ফলে তারা আমার বিরুদ্ধে যা ষড়যন্ত্র করা যায় সেগুলো তারা করছে, আমাকে হেয় প্রতিপন্ন করার জন্যে, আমাকে খেপিয়ে দেওয়ার জন্যে, আমার মুখ দিয়ে উল্টোপাল্টা বলিয়ে নেওয়ার জন্যে।
তো কালকেই তো লাইভ করে পাঠিয়েছি কি নিয়ে লড়াই।
ওরা কৌশলী তো রাজনীতিবিদ, আমি তো রাজনীতিবিদ নই, আমি আবেগী মানুষ, আমি লেখালেখি জগতের লোক।
আপডেটেড কি লড়াই কি বেরিয়ে যায় নাকি একদিনের মধ্যে?
কোন প্যাচে কে ফেলতে চাইছে আমার একটু বুঝে ওটা মুশকিল হয়।
সাধারণ
এখানে কি আপনার দম বন্ধ হয়ে যাচ্ছে?
বলছি,
দলে কি আপনার দম বন্ধ হচ্ছে?
লড়াইটা কি নিয়ে যদি আরো একবার বলেন, লড়াইটা কি নিয়ে হলো রুনার সাথে, কি ধরনের দুর্নীতি
দুর্নীতির বিরুদ্ধে কালকে তো বললাম, সবই তো শুনলেন, ফেসবুকেও তো
বলুন,
আর একবার শুনতে
লেখা আছে।
আরেকবার বলুন না।
চায় সবাই।
সমস্ত ধরনের দুর্নীতির পিছনে এরা স্বামী স্ত্রী দুইজন এবং এদের একটা টিম আছে, তারা সেই দুর্নীতিগুলো এরা করে। সেটা বালি মাফিয়া, গাঁজা আসে খামারগাছি ঘাট থেকে, সেখান থেকে টাকা তোলে তারা। ওটা বন্ধ করে দেওয়া দরকার, ওটা বন্ধ করে দেওয়া দরকার। সেটা বন্ধ না করে তাদের আরও যাতে মালটা ওখান থেকে পাচার হয়ে যায় তার সুব্যবস্থা করে দেওয়ার বিনিময়ে ওরা টাকা নেয়। তারপরে জুয়ার বোর্ড চালায়, অরিজিতের নিজের একটা জুয়ার বোর্ড চলে খামারগাছিতে, এগুলোকে আমি বন্ধ করেছি। এগুলোকে আমি বন্ধ করেছি এই জন্যে যে জুয়ার বোর্ডটা যে চলে, বাড়ির মেয়ে ছেলেরা এসে বলে আমাদের গয়নাগাটি নিয়ে গিয়ে বিক্রি করে জুয়ো খেলছে, একটু কিছু করুন, তো তার বিরুদ্ধে আমাকে লড়তে হয়েছে। এই বালি মাফিয়া বালি তুলছে গঙ্গা থেকে। দিদি কঠোর নির্দেশ আছে, দিদির মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কঠোর নির্দেশ আছে যে গঙ্গা থেকে অবৈধভাবে বালি উৎখনন চলবে না। এই গঙ্গা থেকে বালি তোলার জন্যে খয়রামারি স্কুলটা ভেঙে আজকে গঙ্গা গর্ভে বিলীন হতে চলেছে। তো এর বিরুদ্ধে আমাকে লড়তে হয়েছে, বালি বন্ধ করতে হয়েছে। আপনারা জানেন, অনেকবার আপনারাও নিউজ করেছেন যে বালি আর চলছে না। তাতে যাদের আর্থিক দিক থেকে ক্ষতির সামনে পড়তে হচ্ছে তারা আমার বিরুদ্ধে খেপে গেছে এবং আমাকে বলাগড় ছাড়া করতে চাইছে। আপনারা কালকের মিডিয়াতে দেখেছেন আনন্দ,
আপনি কি দল কি আপনার পাশে আছে?
আপনারা কালকের মিডিয়াতে দেখেছেন, সেখানে রুনা খাতুন বলছে চলে যাও, টাকা লাগলে আমি দেবো, যান আপনি যান। মানে আমি বলাগড় ছেড়ে চলে গেলে সে টাকাও দিতে রাজি আছে।
দল কি আপনার পাশে আছে?
আপনি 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 নিজেকে বলেন বরাবরের জন্য লেখোয়ার, খেলোয়াড় বলেন না, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই হ্যাঁ হ্যাঁ,
আপনার কি কোথাও মনে হচ্ছে যা পরিস্থিতি তাতে দম বন্ধ হয়ে যাচ্ছে দলের মধ্যে?
না, দম মোটেই বন্ধ হচ্ছে না দলের মধ্যে। দল আমার সঙ্গে আছে, দলকে আমি জানিয়েছি। আমার অন্যায় কাজ যদি দেখতো দল, তাহলে তো ফোন করে আমাকে দল নিজেই বলতো যে এই কাজটা তুমি করো না। কিন্তু আমি যে কাজটা করি, জনগণ আমার কাজকে সমর্থন করে। আমাদের দলের বিভিন্ন শাখা উপশাখা আছে যারা অঞ্চলে ঘুরে ঘুরে বেড়ায়, নিত্যদিনকার খবরাখবর তারা দলের কাছে পৌঁছে দেয়। তো সেই ধরনের লোকেরা তারা, আপনারাও খুঁজে দেখতে পারেন আগের চেয়ে জনপ্রিয়তা আমার ওখানে বেড়েছে না কমেছে।
আপনি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।